পক্ষ থেকে শিক্ষকবৃন্দদের বিবি ট্রাস্টের
তোমাদের প্রতিটি স্বপ্ন একদিন অনেক অনেক বড় ডানা মেলবে। অভিভাবকদের উদ্দেশ্যে ধন্যবাদ সবাইকে।
এবং অত্র প্রতিষ্ঠানের বেগমকে।
এবং শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ সমস্ত কিছুর উন্নয়নে পরস্পর থেকে অনুপ্রেরণা পেয়েছি, সেই মুরব্বিয়ানরা, পাশাপাশি যারা শিক্ষা পাঠদান কর্মসূচিতে আছেন, শিক্ষক শিক্ষিকা, যারা অভিভাবক রয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এলাকাবাসীর পক্ষ থেকে। এবং এই একটিভ কিন্ডার গার্ডেনের মাধ্যমে আমি মনে করি আরও সুন্দর ভালো পরিবেশ তৈরি হবে। এলাকা শুধু এলাকা না, একটি এলাকা যদি উন্নত হয়, সামগ্রিকভাবে একটি দেশ উন্নত হয়। এই যে প্রশ্ন হলো, এর জন্য শূন্য হাতে আমাদেরকে আগাতে হবে। আজকাল যদি উদ্যোগ যদি থাকে, যদি উৎসাহ থাকে, তাহলে অসম্ভব কিছু নয়। একটি ভূমি প্রয়োজন, আমরা জানি ভূমির দামও অনেক বেশি যুগের তুলনায়, কিন্তু এই দামের পাশাপাশি আবার আমাদের সেই সামর্থ্য নাই আমি বলবো না, সামর্থ্য আমাদের আছে। আপনারা, আমি বা আমার ওয়াইফেরও দৃষ্টি আকর্ষণ করেছেন, আপনারা একটা জায়গা আশেপাশে কোথাও সুন্দর একটি জায়গার ব্যবস্থা করেন, দেখেন। আপনারা যারা পরিচালকবৃন্দ রয়েছেন, যখন জায়গা ক্রয় করার সময় হবে, ইনশাআল্লাহ আমরা এখানে আলমগীর, আমার জায়েদ, আমার রুবেল যারা আছে, প্রবাসে যারা আছেন, আমি তো আছি, আমার স্ত্রীও আছেন, আমরা আপনাদেরকে ফাইন্যান্সিয়াল সহযোগিতা যতটুকু পারি আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা ব্যবস্থা করে একক যেমন আমাদের গ্রামে বৈরাগী বাজার হাই স্কুলের থেকে তো আর বেশি দূরে, মানে দীর্ঘদিন যাবত একটা স্কুল প্রতিষ্ঠা করার এক ধরনের সংগ্রাম এবং লড়াই চলছে, কিন্তু সম্ভব হচ্ছিল না। ইদানিংকালে গ্রামের, দেশে এবং দেশের বাইরে সকল ঐক্যবদ্ধ হয়েছেন। ঐক্যবদ্ধ হওয়ার কারণে, উদ্যোগ নেওয়ার কারণে দেখেন জায়গার ব্যবস্থা হয়ে গেছে, মাটি ভরাট শুরু হয়ে গেছে। হয়তো আগামী কয়েক সপ্তাহের মধ্যেই দেখবেন এখানে স্কুল হয়ে গেছে। তো এরকম আপনারা ব্যবস্থা করেন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর উপস্থিত সময়ে আর আপনাদের আর্থিক কিছুটা সমস্যা বা সমস্যা তো আছেই, থাকবে। এই বিষয়েও আমি আমার পক্ষ থেকে এটা বা আমার ওয়াইফ সহ আমরা ব্যক্তিগত পক্ষ থেকে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আমি একটা আর্থিক অনুদান এই বছর ইনশাআল্লাহ রমজানের আগেই আমি কিছু একটা সহযোগিতা, আমি আপনাদেরকে আর্থিক সহযোগিতা করব। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। এখানে অভিভাবকবৃন্দ রয়েছেন, এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমার চনু ভাই এসেছেন, আরো মুরব্বিয়ানরা বসে আছেন। সবাইকে আবারও আমার নিজের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে
স্টুডেন্টরা অনেক মনে আশা নিয়ে।